নমস্কার, আজকে আমরা দেখে নেব presiding অফিসারের সমস্ত কাজ P-1 day থেকে পোল ডেতে মালপত্র আরসিতে জমা দেওয়া পর্যন্ত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, এটা রিকোয়েস্ট করবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1 নম্বর P-1 day, serial number এবং টাস্ক লিস্ট। আচ্ছা, sign in attendance sheet and then decode and find your booth number and name from decoding list. তাহলে প্রথম দিন আপনি ডিসিতে সকাল সকাল চলে গেলেন এবং সাইন করলেন, ডিকোডিং লিস্ট থেকে আপনার বুথের নম্বর এবং নাম দেখে নিলেন এবং তারপর আপনার পোলিং পার্টির বাকি সদস্যদের জন্য ওয়েট করলেন। সবাই চলে আসার পর আপনারা মাল সংগ্রহ করলেন নির্দিষ্ট কাউন্টার থেকে। 2 নম্বর হচ্ছে meet with your polling party and along with first polling officer. আচ্ছা, পোলিং পার্টি আপনার বাকি পোলিং পার্টির সদস্যদের সাথে দেখা হওয়ার পর ফার্স্ট পোলিং এবং আপনি মিলে SMS এর জন্য মোবাইল রেজিস্ট্রেশন করুন এবং SMS syntax এর যে শিট, সেই শিটটি কালেক্ট করুন। 3 নম্বর হচ্ছে পোল মেটেরিয়াল সংগ্রহ করুন নির্দিষ্ট কাউন্টার থেকে। 4 নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে মাল যেগুলো আপনি পাচ্ছেন বা মেটেরিয়াল যেগুলো পাচ্ছেন তার মধ্যে থেকে কোনগুলো বেশি করে চেক করে নেবেন। ডিসি থেকে আপনাকে একটা চেকলিস্ট দেবে, সেই চেকলিস্ট অনুযায়ী সমস্ত মার্কিং করে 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 আপনি জিনিসগুলো মিলিয়ে নেবেন এবং তারপরে ফর্মগুলো দেখবেন, খামগুলো দেখবেন, 17-এর রেজিস্টার দেখবেন, যেটা ছাড়া কিন্তু ভোট হবে না। বুথ স্লিপ ছাড়া ভোট হবে না। কিউ স্লিপ ছাড়াও ভোট হতে পারে, কিন্তু কিউ স্লিপ তবুও একবার দেখে নেবেন। Mark copy of electoral roll, যেটা ফার্স্ট পোলিং officer মার্কিং করবেন, সেই মার্ক কপি অফ ইলেকটোরাল রোলটা চেক করে নেবেন। ইনডেলিবল ইঙ্ক দেওয়া হয়েছে কিনা, দুটো ফাইল দেয়, আপনারা চেক করবেন এটা আছে কিনা, এটা না থাকলেও কিন্তু ভোট হবে না। ডিস্টিংগুইশিং মার্ক আর stamp pad etcetera. Indelible ink, distinguishing mark, অর্থাৎ প্রতিটি ফর্মে যে আপনার presiding অফিসারের যে আইডেন্টিফিকেশন মার্ক, সেটাকে বলা হচ্ছে ডিস্টিংগুইশিং মার্ক। এই ডিস্টিংগুইশিং মার্ক দেওয়া হয়েছে কিনা এটা দেখে নেবেন। এটা দুখানা ডিস্টিংগুইশিং মার্ক দেওয়া হয়, স্ট্যাম্প অ্যাকচুয়ালি, আর স্ট্যাম্প প্যাড দেওয়া হয়েছে কিনা এটা দেখে নেবেন। 5 নম্বর হচ্ছে আপনার বুথে ক্যামেরা পার্সন থাকলে ট্যাগ করবেন, পুলিশ থাকলে ট্যাগ করবেন। 6 নম্বর, পোল মেটেরিয়াল কালেক্ট করার সময় সেক্টর অফিসারের ফোন নম্বর ওই কাউন্টার থেকেই সংগ্রহ করে নেবেন এবং সেক্টর অফিসারকে আপনি কল করে আপনার উপস্থিতি জানিয়ে দেবেন। এখানে 6 নম্বর পয়েন্টের ব্ল্যাঙ্ক জায়গাটা যেখানে আছে, এখানে সেক্টর অফিসারের ফোন নম্বর আপনারা লিখে নিতে পারেন। 7 নম্বর, বুথে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যান, SMS দ্বারা রিপোর্ট পাঠান যে আপনি পৌঁছে গেছেন বুথে P-1 ডেতে। আচ্ছা, 8 নম্বর হচ্ছে check the entrance and exit of the booth, outside the booth premises, table and chairs and the place where ballot unit will be placed, seal any type of hole or window in the room if you think it will violate the secrecy of voting. আচ্ছা, বুথে গিয়ে আপনি বুথের চারপাশটা একটু দেখে নেবেন, এন্ট্রেন্স এবং এক্সিট দেখে নেবেন, পর্যাপ্ত পরিমাণে টেবিল চেয়ার দেওয়া আছে কিনা চেক করে নেবেন, ব্যালট ইউনিট যেখানে রাখবেন তার আশেপাশে কোনো জানলা বা ভেন্টিলেটর বা কোনো ফাঁকা জায়গা আছে কিনা সেটা দেখে নেবেন, যদি থাকে সেগুলোকে সিল করার ব্যবস্থা করবেন। 9 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, আপনারা বুথে পৌঁছলেন এবং বুথে পৌঁছে রাত্রের খাবার এবং পরদিনের খাবার জন্য যে সেলফ হেল্প গ্রুপের দিদিরা আসবেন বা তারা যদি না আসেন তাদেরকে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করতে হবে। মূলত আমরা এটা জেনারেলি যেটা করি, এটা সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারকে এটা দায়িত্ব দিয়ে দিই। ফার্স্ট পোলিং এবং presiding এই মধ্যে মাথা না ঘামানোই ভালো, আপনাদের অনেক আরও এক্সট্রা কাজ আছে, সেগুলো আপনারা করতে পারেন। আচ্ছা, 10 নম্বর হচ্ছে কোনো লোকাল পার্সন যদি থাকে সেই মুহূর্তে, যে মাত্র P-1 ডেতে আপনি বুথে পৌঁছলেন, লোকাল যারা লোকজন থাকবে তাদেরকে বলবেন যে একটা লাইটের যাতে ব্যবস্থা করেন। লাইটটা কী হবে অ্যাকচুয়ালি, ওই ব্যালট ইউনিটটা যেখানে থাকবে সেখানে ওই কম্পার্টমেন্টটা বা ওই কার্ডবোর্ডটা দেওয়ার পর ভেতরটা অন্ধকার হয়ে যায়। বয়স্ক ভোটার যারা পরের দিন ভোট দিতে আসেন তাদের একটু সমস্যা হয় ব্যালটে ভোট দিতে।
ব্যালট ইউনিটের মাধ্যমে ভোট দিতে, তো ওখানে একটু লাইটের প্রয়োজন হয়, লাইটটা থাকলে ভোট দিতে সুবিধা হয়। এরপর আপনারা যেটা করতে পারেন, আপনারা একটুখানি ফ্রেশ হয়ে নিলেন, সামান্য একটু খাবার দাবার খেয়ে নিলেন এবং তারপর পরের দিনের প্রস্তুতি শুরু করতে হবে। আপনার সাথে যে ব্যাগ দুটো দেওয়া হয়েছে DC থেকে, সেই DC থেকে ফর্মের বুকলেট বের করবেন, খামগুলো বের করবেন, বুথ স্লিপ, কিউ স্লিপ বের করবেন এবং সেকেন্ড এবং থার্ড পোলিংকে বলবেন সমস্ত ফর্মে যেন ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে স্ট্যাম্প দিয়ে দেন। 12 নম্বর পয়েন্ট বলা হয়েছে যে এরপরে যখন ওই সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং যখন এই স্ট্যাম্প দেওয়ার কাজটা করবেন, সেই সময় আপনি এবং ফার্স্ট পোলিং officer দুজনে মিলে একবার কন্ট্রোল ইউনিটটা বের করবেন। কন্ট্রোল ইউনিটটা বের করে একবার মক সিলিং করে নেবেন, কেমনভাবে সিলিংটা করতে হয়। যদিও এবছর সিলিংটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে, তো এই সিলিংটা করে নেবেন এবং কানেকশান CU BU ভিভিপ্যাটের কানেকশানটা একবার দেখে নেবেন বা মহড়া করে নেবেন। এরপর যেটা করবেন, যে সমস্ত ট্যাগ এবং সিলস যেগুলো দেওয়া হয়েছে, এই ট্যাগ মানে অ্যাড্রেস ট্যাগ, স্পেশাল ট্যাগ এবং green paper seal, pink paper seal, এই সিলগুলোর প্রতিটা সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারগুলো presiding অফিসারের যে ডায়েরি, অর্থাৎ pocket diary, presiding officer diary ফর্মের কথা বলছি না, যদি কোনো পকেট ডায়েরি থাকে presiding অফিসারের কাছে, তার মধ্যে এই সিরিয়াল নাম্বারগুলো নোট ডাউন করে নেবেন। এছাড়াও যে পিডিএফটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড লিঙ্ক আমরা দিয়ে দেবো, এর মধ্যেও আমরা জায়গা রেখেছি এই ডিটেলসগুলো এন্ট্রি করার। তো আপনারা address tag, special tag, green paper seal, pink paper seal যেগুলো P-1 day DC থেকে দেওয়া হবে, তার সিরিয়াল নাম্বারগুলো এই ফর্মের মধ্যে এন্ট্রি করে নেবেন। 13 নম্বর, now along with first and second polling officer fill up primary data of all the forms. এরই মধ্যে সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং দেখবেন যে ওরা স্ট্যাম্প দেওয়া দিয়ে দিয়েছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিয়েছেন। তো আপনারা যেটা করবেন, বুকলেট এবং ফর্ম এবং খামের উপর প্রাইমারি ডেটাগুলো এন্ট্রি করে দেবেন। প্রাইমারি ডেটা অর্থাৎ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নম্বর, নাম, যদিও এই বছর শোনা যাচ্ছে প্রি প্রিন্টেড থাকবে, বুথের নম্বর এবং নাম কিন্তু আপনাকে লিখতে হবে। তো বুথের নম্বর, নাম, ভোটার সংখ্যা ইত্যাদি ইত্যাদি, যেখানে যেটুকু ফর্ম ফিল আপ করা যায় সেটা করে রাখবেন। 14 নম্বর পয়েন্ট হচ্ছে থার্ড পোলিং অফিসারকে বলবেন যে যাবতীয় entrance, exit, presiding officer, polling agent, এই সমস্ত যে লেভেলগুলো থাকে, এই লেভেলগুলো নির্দিষ্ট জায়গায় সাটিয়ে দিতে। ইলেকটোরাল রোলের কপি একটা ঝুলিয়ে দেবেন গেটের কাছে। এছাড়াও কন্টেস্টিং ক্যান্ডিডেটদের লিস্ট বাইরে চিটিয়ে দেবেন, জরুরি ফোন নম্বরগুলো চিটিয়ে দেবেন, কেমনভাবে ভোট দিতে হবে এর একটি স্টিকার দিয়ে দেওয়া হবে, সেই স্টিকারটা বাইরে চিটিয়ে দেবেন। 15 নম্বর হচ্ছে সেক্টর officer যেইমাত্র আসবে আপনার কাছে, সেক্টর অফিসারকে অ্যারাইভাল রিপোর্ট ফর্ম যেটা থাকবে সেই ফর্মটা পূরণ করে সেক্টর অফিসারকে দিয়ে দেবেন। এই ফর্মটা বুকলেটের মধ্যেই থাকবে, ফর্মের যে বুকলেট তার মধ্যে থাকবে অ্যারাইভাল রিপোর্ট ফর্ম। এরপর যেটা করবেন, 16 নম্বর পয়েন্ট যেটা বলা হয়েছে যে ওই বুকলেট থেকে সমস্ত ফর্মগুলো ডিট্যাচ করুন। ডিট্যাচ করে তার যে নির্দিষ্ট খাম আছে সেই খাম আর ফর্ম এমনভাবে গার্ডার দিয়ে আটকে রাখুন যাতে যে দিক দিয়েই আপনি ফর্মটা তুলুন না কেন, ফর্মের যে হেডিংটা সেটা যাতে দেখা যায়, তাহলে আপনাকে বারবার খুঁজতে হবে না কোনটা কোন ফর্ম। 17 নম্বর বলা হয়েছে যে আপনি এবার যেটা করবেন, marked copy of electoral roll এটা ফার্স্ট পোলিং অফিসারকে দিয়ে দিন। তিনি ASD voter যারা থাকবে তাদের লিস্টটা দেখে পেন্সিল দিয়ে মার্কড কপিতে একটু দাগিয়ে নিতে পারবেন।
এবং মার্ক কপিটা একটু সড়গড় হয়ে নিতে পারবেন, মার্ক কপিটা একবার চোখ বুলিয়ে নিলে। এছাড়াও দেখুন ফর্মস আর খাম যেগুলো সকালবেলা লাগবে, পোলিং এজেন্টের অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, এই পোলিং এজেন্টের অ্যাপয়েন্টমেন্ট ফর্ম যেটা 10 নম্বর ফর্ম, এটা শুধু খামটা লাগবে, কারণ পোলিং এজেন্ট তারাই 10 নম্বর ফর্ম নিয়ে আসবেন। আপনি যেটা করবেন আপনি শুধু খামের মধ্যে পড়বেন। এন্ট্রি পাস লাগবে সকালবেলা, মকপোলের সার্টিফিকেট যেটা এখন presiding অফিসারের রিপোর্টের ফার্স্ট পেজ, এটা লাগবে। এন্ট্রি পাস তো লাগছেই, পিআরও ডিক্লারেশন লাগছে, পিআরও ডায়েরি লাগছে, 17 রেজিস্টার লাগছে, visit sheet, agent movement sheet এবং ভিভিপ্যাটের স্লিপ রাখার জন্য কালো খাম, এইগুলো কিন্তু সকালবেলা ভোট শুরু হওয়ার সময় লাগবে। তাহলে এই ফর্ম এবং খামগুলো হাতের কাছে আপনি রাখুন, সকালবেলা এগুলো কিন্তু লাগবে। তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে, রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন, হালকা খাবার খান। আচ্ছা, সন্ধ্যাবেলা P-1 day সন্ধ্যাবেলা রাজনৈতিক দলের এজেন্টরা আপনার সাথে দেখা করতে আসতে পারেন। তারা আসা মাত্রই তাদের সাথে কথা বলুন, নর্মাল কথাবার্তা বলুন। যদি পারেন ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার কতজন আছে সেটা জানার চেষ্টা করুন। এছাড়াও তাদেরকে বলুন যে মকপল শুরু হবে ভোর 5:30টার সময়, সেই সময় যেন তাদের রাজনৈতিক দলের যে এজেন্ট যারা আছেন তারা যেন উপস্থিত থাকেন এবং নিয়মটা বলে দিন যে আপনি ওয়েট করবেন 15 মিনিট পর্যন্ত, তারপরে মকপল আপনি শুরু করে দেবেন, এটা তাদেরকে জানিয়ে দিন। presiding অফিসারকে বলবো যে এই ভোট বা নির্বাচনের কাজ তোলা হচ্ছে একটা টিম ওয়ার্ক। আপনার যে পোলিং পার্টিতে যে সকল মেম্বাররা আছে তাদের সাথে ভালো আচরণ করুন এবং তাদেরকে পোলিং পার্টির যে presiding officer ছাড়া বাকি সদস্যদের বলবো যে আপনারা presiding অফিসারকে বিপদে ফেলে চলে যাবেন না। বিগত দিনে দেখা গিয়েছে যে presiding officer আরসিতে মাল জমা দেওয়ার আগেই অনেক পোলিং পার্টির অনেক মেম্বার তারা চলে যান না জানিয়েই, তো এটা কাম্য নয়। তো সুতরাং রিকোয়েস্ট করবো সকলকে যে মাল জমা না হওয়া পর্যন্ত আপনারা কেউ আরসি থেকে আরসি লিভ করবেন না বা presiding অফিসারের অনুমতি না নিয়ে আরসি লিভ করবেন না। পিডিএফের সেকেন্ড পেজে দেখুন ইম্পর্ট্যান্ট সিরিয়াল নাম্বার হেডিংয়ে আমরা সমস্ত সিরিয়াল নাম্বার লেখার জায়গা করে দিয়েছি। প্রথমে আছে বুথ নম্বর, তারপরে নাম, তারপরে এসি নাম্বার বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম, পিসির নম্বর নাম, কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার, ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বার, ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার, টেন্ডার্ড ব্যালট পেপার যেটা আপনাকে প্রদান করা হয়েছে সেই টেন্ডার্ড ব্যালট পেপারের সিরিয়াল নাম্বার কত থেকে কত, কত সিরিয়াল নাম্বার ইউজ হয়েছে। দেখুন ইউজড বলে আমরা এখানে হাইলাইট করে দিয়েছি, এখানে লিখে দিয়েছি ইউজড। নেক্সট হচ্ছে গ্রিন পেপার সিল কত থেকে কত দেওয়া হয়েছে, ইউজডের ঘরে লিখবেন কত সিরিয়াল নাম্বার আপনার ব্যবহার হয়েছে গ্রিন পেপার সিল। ড্যামেজ হয়ে থাকলে ড্যামেজের ডেটা এন্ট্রিটাও করে দেবেন। Address tag, special tag, pink seal, pink seal অর্থাৎ মকপোলের যে কালো খাম সেটা সিল করার জন্য লাগবে। এই সিলগুলো কত সিরিয়াল নাম্বার থেকে কত সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে এবং কতগুলি ব্যবহার হয়েছে বা কোন সিরিয়াল নাম্বার ব্যবহার হয়েছে সেটা এখানে লিখে দিতে পারেন, এইসব জায়গায় লিখে দিতে পারেন বা এখানে লিখে দিতে হবে। এরপর আসছি total voters, male female, total EDC voter কতজন, total ব্লাইন্ড ইনফার্ম ভোটার কতজন, total ASD voter কতজন, প্রক্সি ভোটার কতজন, টেন্ডার্ড ভোট কত হয়েছে, এইগুলো এখানে লিখতে পারেন। আচ্ছা, মেল ফিমেলের ঘরে এখানে থার্ড জেন্ডার যদি থাকে সেটা থার্ড জেন্ডার এখানে আপনারা আলাদা করে পেন দিয়ে লিখে নিতে পারেন।
আচ্ছা, ভোটার্স টার্ন আউট রিপোর্ট সকাল 9টা, 11টা, 1টা, 3টে, 5টা, এই 2 ঘন্টা অন্তর অন্তর আপনারা total বাটন প্রেস করবেন। total বাটনে যে ডেটা দেখাবে সেই ডেটাটা আপনারা এখানে লিখবেন। মেল ফিমেলের প্লাস মাইনাসের করে হিসাবটা ফার্স্ট পোলিংয়ের থেকে নিয়ে নেবেন এবং প্লাস মাইনাস করে এখানে বসিয়ে দেবেন, কারণ মেল ফিমেলের যে tally sheet, female tally sheet যেটা, সেটা ফার্স্ট পোলিং অফিসারের কাছে থাকে। তো total থেকে ফিমেলের সংখ্যাটা মাইনাস করলে মেলটা পেয়ে যাবেন। এরকমভাবে 5টা পর্যন্ত ডেটা এখানে লিখবেন এবং নিচে টোটালের ঘরে লিখবেন বিকেল 5টার পর বা ভোট শেষ হওয়ার পর কত ভোটার ভোট দিল ওই বুথে, সেই সংখ্যাটা এখানে লিখে দিতে পারেন। আমরা রিকোয়েস্ট করবো, রেকমেন্ড করবো আপনাদের যে এই যে পিডিএফটার যে সেকেন্ড পেজ, এই অংশটা আপনারা ফিল আপ করে আপনার যে টেবিল, presiding অফিসারের যে টেবিল, সেখানে আপনি চিটিয়ে রাখুন সেলোটেপ দিয়ে, বা দেওয়ালে চিটিয়ে রাখতে পারেন। দেওয়ালে চিটানোটা দরকার নেই, আপনার টেবিলে চিটিয়ে রাখবেন। এটা হালকা করে চেটাবেন যাতে ভোট শেষে আপনি এই ফিগারটা বা এই শিটটা আপনি তুলে নিয়ে যেতে পারেন বা মোবাইলে ছবি তুলে রাখতে পারেন। দেখুন, presiding অফিসারের যে workflow poll -1 day এবং পোল ডেতে, সেটা আমরা দুটো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথম ভিডিওটি যেটা এই ভিডিও, এটা এখানেই শেষ করছি আমরা, যেখানে P-1 ডেতে presiding অফিসারের সমস্ত কাজ উল্লেখ করা হয়েছে। total ভিডিওটা যদি আমরা একটা ভিডিওর মধ্যে করতে যাই তাহলে সেক্ষেত্রে অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে আমরা এখানে স্টপ করলাম এই P-1 ডের কাজগুলি দিয়ে। এছাড়াও বলবো এই পিডিএফটির সেকেন্ড পেজের যে তথ্যগুলো আছে এগুলি P-1 ডেতে যতটা পারবেন ফিল আপ করবেন এবং ফিল আপ করে presiding অফিসারের টেবিলে চিটিয়ে রাখবেন বা সেলোটেপ দিয়ে চিটিয়ে রাখবেন। এই পিডিএফের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও পোল ডেতে presiding অফিসারের করণীয় কাজ, সেই ভিডিওটিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে জানাবো আপনাদের পোল ডেতে presiding অফিসারের কী কী কাজ করতে হবে, শর্টকাটে কত দ্রুত তিনি কাজ করতে পারবেন, সে সমস্ত তথ্য আমরা তুলে ধরব। তাহলে আজকে এই অবধি থাক, দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।